হড়ির বাড়ির থেকে ইফতার না আইলে আর উপায় নাই। ঠিক কইয়া না বেঠিক কইয়া? ডাকাইতে বিয়া করছে, পয়লা রোজার দিন রোজা রাখিয়া কয় মুখ খুলিতাম না, দুই হড়ির বাড়িতে কোনটা আয় না। বউয়ে নমাজ পড়ে না, এ তোমার দরবার করে না, হড়ির বাড়িতে কি তোমার ইফতারি আয় না, খানে বউ খাদাই দিয়ে। এখন বুঝো চাইন কি পর্যন্ত আমরা মাঝে এই বেমারে আইয়া বাসা বান্ধিছে। এর কারণে শ্বশুর বাড়ির কি চাপাইয়া আনিয়া ইফতার করা, এর মতলব হইল তারার উপরে চাপ সৃষ্টি করা, তারার উপরে জুলুম করা। আর রোজা অবস্থায় জুলুমের মতো যদি গুনাহ করো তাহলে বুধ ভাইতরা নি এটা কি পর্যন্ত জঘন্যতম অপরাধ হইব। এর কারণে আমরা সবে ইরাদা করতাম, যেইতাই নয়া বিয়া করছেন, যেইতাই ফুন্না বিয়া করছেন, হকলে ইরাদা করতাম বলে শ্বশুর বাড়িতে কি কোনো ইফতারি আমরা চাপাইয়া আনাইতাম না। আর যেইতাই শ্বশুর বনি গেছইন এইতাই নাতিনের সারে কোনটাইতা না বলে তেই রোজা দশটা গিয়াল তোর নানা বেড়াইয়া লাইব আতু দুয়াইলা না, ইটা হইতাই না, ইটা হইতাই না। কারণ এই ধরনের চাপাইয়া ইফতার আনিয়া যদি ইফতার করেন সব এক জোড়াও ফাইতা নাই। গরিব মানুষ হে বেটা ইফতার করতে পারেন না, এখন মেয়ে খালি খান্দের আর কয় আব্বা ইফতারি কোনো ব্যবস্থা করি ফাটাও রেবা, আর নাই আমি আর ইনো থাকতাম পারিয়ার না, আমি আর ইনো থাকতাম পারিয়ার না। এখন খালি তোমার এই মহিলাটারে এইন অতে আর খুচাইতরা হেইন হতে আর খুচাইতরা। ও দোস্ত হল আর বুজুর্গ হল আল্লাহর বন্দা এখন এন খাসে গিয়ে হাত পাতার হেন খাসে গিয়ে হাত পাতা আর খর মেয়েটা বিয়া দিছি রেওয়া এখন হিনো ঠাই ভার না, আমি যদি ইফতারি ফাটাই না আমারে তোরা সাহায্য করো। এই যে এই মানুষটারে তুমি ফরর খাসে হাত ফাতাইয়া লয়াইতরায় ইতাই তার মানহানি যেন ওর, এর কারণে গুণাগার তুমি ওই বাই না ওইটাই নাই ওই বাই। এর কারণে আমরা এইবার ইরাদা করি লইতাম এইরকম শ্বশুর বাড়ি থেকে চাপাইয়া কোনো ইফতার আনতাম না, আর এইরকম দেনতে আমরা খাইতাম না। হ্যাঁ, যদি কেউ স্বেচ্ছায় খুশিতে দে তাহলে এটা অপরাধ নাই, কিন্তু পরিবেশ এখন বনে গেছে স্বেচ্ছায় নাই, চাপাইয়া আমরা আনি, আমরা কই না মুখ দি কিন্তু পরিবেশ বানাই, ঠিক না বে ঠিক? এর কারণে তবলিগ লাইনতে কই না নিবা বলে তে সোয়াল তো করতায় না করতায় না, সোয়ালর বানও করতায় না, সোয়াল করতায় না করতায় না, সোয়ালের কিতা করতায় না বানও করতায় না, ইফতারের কথা কইতায় না তো কইতায় না, ইফতারের বানও করতায় না। চেষ্টা করবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। নমাজ খানাইন আমরা ইয়া মসজিদে পড়িতাম, কোন জায়গাত পড়িতাম মাতো না কোন জায়গাত? এখন ফতা খাইলাম, রোজা রাখলাম, আর ফতা খাইয়া জায়গাত ঘুমাই গেলাম, ফজরের নমাজ ছাড়ি দিলাম। ও ভাই একটা ধরতে বড়টা ছাড়ি দিতরায়। এর কারণে ইবার রমজান শরীফ দেন আমরা পাইমু, এর বাদর বছর হিবার রমজান পাইমু, এটার কোনো নিশ্চয়তা আসেনি না। এর কারণে এটারে গনিমত মনে করিয়া আমরা রোজা মাসও মসজিদওয়ালা জিন্দেগি বানাই লিতাম। রোজা মাস আমরা মসজিদওয়ালা জিন্দেগি বনিয়ে দিত, রোজা মাস ওলা পরিবেশ বনিয়ে দিত, যখন মসজিদও যাওয়া যাইতো দেখা যাইতো গিয়া বলে আল্লাহর বন্দায় নাই তিলাওয়াত করে, নাই নমাজ পড়ে, নাই তসবিহ পড়ে, এই মসজিদ এখানে আবাদ হয়ে দিত রোজা মাস। আমরা চেষ্টা করুন না ইনশাআল্লাহ।
এগারো মাস তো নিজের বিভিন্ন খামখাজ লইয়া দৌড়াইলাম, এগারো মাস তো বিভিন্ন পেশা লইয়া দৌড়াইলাম, এক মাস খাটাই না আল্লাহর গরো, এক মাস সময় দেই না কিছু আল্লাহর গরো, আর অন্য বইয়া আমি তিলাওয়াত করি। হাই রে হাই, রমজান শরীফের মাস, কোরআন নাজিলের মাস, ও মাস আমরা থেকে বিদায় হয়, এক খতম কোরআন আমি দিতাম পারি না। আমার চেয়ে হতবাগা খেয়ে আসে, আমার চেয়ে হতবাগা খেয়ে আসে। এর কারণে আমরা রমজান শরীফ কোরআন শরীফ বেশ করে করতাম চেষ্টা করবো ইনশাল্লাহ। যেন তাইন কোরআন শরীফ পড়া জানই না, এনতানোর লাগিও আমার আল্লাহ ব্যবস্থা দিয়া দিছে তার হাবিবর মাধ্যমে। হয় তুই তিনবার কুল হু আল্লাহ পড়িলা এক খতম কোরআনের সওয়াব পাইলিবে। সুবহানাল্লাহ। তুই তিনবার কুল হু আল্লাহ পড়িলে এক খতম কোরআনের সওয়াব পাইলিবে। তুই দশবার কুল হু আল্লাহ পড়িলা তোর লাগি আমার আল্লাহ বেহেশত বালাখানা তৈয়ার করে দিলেই। সুবহানাল্লাহ। তো দোস্ত হল আর বুজুর্গ হল, এই রোজা মাস আর এই রোজা মাস আমরা বেশি করে গোলামিত খাটাইতাম, চারটা আমল বেশ করে করতাম। একটা আমল কলিমা বেশ করে পড়তাম, দুই নম্বর হইল ইস্তেগফার বেশ করে করতাম, তিন নম্বর হইল বেহেশতর সওয়াল করতাম, আর চার নম্বর হইল জাহান্নাম থেকে ফানা চাইতাম। আল্লাহ আপনি মাহবুদে আমরা রে তৌফিক দিয়া দেও। হকলে একবার তা আমিন খোসাই, হকলে একবার তা আমিন খোসাই।